বাংলাদেশের সকল ব্যাংকে সকল গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবর দিল সরকার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথম আলো ডট কম পত্রিকার একটা প্রতিবেদন প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে তিন মাসে ব্যাংকে আমানত বেড়েছে চল্লিশ হাজার কোটি টাকা অর্থাৎ সবগুলো ব্যাংকের আমানত দ্রুত গতিতে অনেকগুলো বেড়েছে যেগুলো গ্রাহকদের জন্য একটা দারুণ সুখবর বয়ে নিয়ে আসবে তো কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনে কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে আপনারা স্ক্রিনে দেখতে মধ্যে পাচ্ছেন গত পাঁচ প্রান্তিকের আমানত এবং ঋণের একটা চিত্র কোন প্রান্তিকে কত আমানত বেড়েছে এবং প্রান্তিক আপনারা দেখতে পাচ্ছেন বাম দিকে এবং ডান দিকে দেখতে পাচ্ছেন টাকার পরিমাণ এবং এই বিষয়টাতে আমরা দেখতে পাচ্ছি মূলত যে বিষয়টা আমানতের যে টাকা এবং সেটা প্রায় চল্লিশ হাজার কোটি টাকা বৃদ্ধি পেয়েছে এখানে মূলত বলা হচ্ছে যেটা চলতি বছরের প্রথম তিন মাসে ব্যাংক খাতে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা আমানত বেড়েছে তাতে গত মার্চ শেষে ব্যাংক খাতে আমানতের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে উনিশ লাখ তেইশ হাজার পাঁচশো ছয় কোটি টাকা গত ডিসেম্বরের ব্যাংক খাতে আমানতের পরিমাণ ছিল আঠারো লাখ তিরাশি হাজার সাতশো এগারো কোটি টাকা সেই হিসাবে তিন মাসের ব্যবধানে ব্যাংক খাতে সুদ সহ আমানত বেড়েছে উনচল্লিশ হাজার সাতশো পঁচানব্বই কোটি টাকা বা দুই শতাংশের বেশি দেশের ব্যাংক খাতের ঋণ আমানত পরিস্থিতি নিয়ে বাংলাদেশ ব্যাংকের তৈরি হান্নাগাদ এক পরিসংখ্যান থেকে এই তথ্য পাওয়া গেছে বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী গত বছরের জানুয়ারি মার্চ প্রান্তিক শেষে ব্যাংক খাতে মোট আমানতের পরিমাণ ছিল সতেরো লাখ বাষট্টি হাজার তিনশো কোটি টাকা সেই হিসাবে এক বছরের ব্যবধানে ব্যাংক খাতে গ্রাহকের আমানত বেড়েছে এক লাখ একষট্টি হাজার দুইশো দুই কোটি টাকা বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে মার্চ প্রান্তিকে ব্যাংক খাতে আমানতের যে প্রবৃদ্ধি হয়েছে তাতে বেশি প্রবৃদ্ধি হয়েছে গ্রামীণ এলাকার আমানতের গত অক্টোবর এবং ডিসেম্বর প্রান্তিকের তুলনায় চলতি বছরের জানুয়ারি থেকে মার্চ প্রান্তিকে গ্রামীণ এলাকা আমানতের তিন শতাংশে বেশি প্রবৃদ্ধি হয়েছে একই সময়ে শহরাঞ্চলে আমানত প্রবৃদ্ধি ছিল এক দশমিক নয় চার শতাংশ তবে সার্বিকভাবে ব্যাংকে গ্রামের চেয়ে শহরের আমানতি বেশি মার্চ শেষে ব্যাংক খাতের উনিশ লাখ তেইশ হাজার পাঁচশো ছয় কোটি টাকা আমানতের মধ্যে শহরাঞ্চলের আমানতের পরিমাণ ছিল ১৬ লাখ বাইশ হাজার একশো কোটি টাকা আর গ্রামাঞ্চলে আমানতের পরিমাণ ছিল তিন লাখ এক হাজার তিনশো সাতচল্লিশ কোটি টাকা বাংলাদেশ ব্যাংকের হিসাবে মার্চ শেষে দেশের ব্যাংক খাতের যত আমানত ছিল তার চুরাশি শতাংশ বেশি শহরাঞ্চলের বাকি ১৬ শতাংশ গ্রামীণ এলাকার প্রতিবেদনের তথ্য অনুযায়ী আমানতের বিধির পাশাপাশি আমানতের সুদ হারও বেড়েছে গত অক্টোবর এবং ডিসেম্বর প্রান্তিকে ব্যাংক খাতে আমানতের গড় সুদ হার ছিল ছয় দশমিক শূন্য চার শতাংশ মার্চ প্রান্তিক শেষে তা বেড়ে দাঁড়িয়েছে প্রায় সোয়া ছয় শতাংশে সুদ হার বৃদ্ধির কারণে ব্যাংক খাতে দিন মাসের ব্যবধানে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা আমানত বৃদ্ধির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বলে মনে করছেন খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা তারা বলছেন বিগত আমলিক সরকারের সময় দেশের ব্যাংক খাতে বড় ধরনের অনিয়মের ঘটনা ঘটে কিছু কিছু ব্যাংক থেকে নানা অনিয়মের মাধ্যমে ঋণের নামে বড় অঙ্কের অর্থ বের করে নেন আওয়ামী লীগ ঘনিষ্ঠ ব্যবসায়ীরা তাতে কিছু ব্যাংকের অবস্থা নরবরে হয়ে পড়ে এসব ব্যাংকের বড় ধরনের তারল্য সংকট দেখা দেয় ফলে কয়েকটি ব্যাংক গ্রাহকের আমানতের অর্থ সময় মতো ফেরত দিতে ব্যর্থ হয় তাতে ব্যাঙ্ক খাতের উপর গ্রাহকের চরম আস্থাহীনতা দেখা যায় এই সময় অনেকে ব্যাংক থেকে টাকা তুলতে শুরু করেন পাশাপাশি সরকারও অর্থ সংকটে পড়ে এই কারণে ট্রেজারি বিল বন্ডের মাধ্যমে সরকার ব্যাংক খাত থেকে অর্থ ধার করা বাড়িয়ে দেয় তাতে বেড়ে যায় ট্রেজারি বিল বন্ডের সুদের হার এতেও ব্যাংক খাতে আমানতের প্রবৃদ্ধি কমে গিয়েছিল এছাড়া উচ্চ মূল স্ফীতির কারণে সাধারণ মানুষকে জীবনযাত্রার ব্যয় মেটাতেই হিমশিম খেতে হয় তাতে কমে যায় সঞ্চয় প্রবণতা এদিকে আমরা আরেকটি প্রতিবেদনে আরো বলা হচ্ছে ব্যাংক খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা গত আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর এক ডজনের বেশি ব্যাংকের পরিচালনা পর্ষদ পূর্ণ গঠন করা হয় এসব ব্যাংকের বড় অংশই ছিল এস আলমের নিয়ন্ত্রণে আগস্টের পট পরিবর্তনের পর বিভিন্ন ব্যাংকের পর্ষদ বদল করায় নতুন পর্ষদ সংকটে কাটাতে নতুন করে আমানত সংগ্রহে উদ্যোগী হয়ে যায় আমানতের সুদ বাড়িয়ে অনেক নতুন নতুন আমানত সংগ্রহ করেছে আবার পরিবর্তিত পরিস্থিতিতে ব্যাংক খাতের উপর মানুষের আস্থাও ফিরতে শুরু করে যার ইতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে সামগ্রিক আমানত পরিবিদিতে ব্যাংক খাতে আমানতের পরিবৃদ্ধির বিষয় জানতে চাইলে ঢাকা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক শেখ মোহাম্মদ মারুফ প্রথম আলোকে বলেন আমানতের এই পরিবৃদ্ধির সার্বিকভাবে ব্যাংক খাতের জন্য খুবই ইতিবাচক হয়েছে আমার ধারণা আমানতের এই পরিবৃদ্ধির পেছনে বড় ভূমিকা রেখেছে প্রবাসী আয় বা রেমিটেন্স ছয় মাস ধরে প্রবাসীরা আয়ের ভালো প্রবৃদ্ধি দেখতে পাচ্ছি বিদেশ থেকে আসা এই অর্থের বড় অংশই ঘুরে ফিরে ব্যাংকে আমানত হিসাবে জমা হচ্ছে এছাড়া পরিবর্তিত পরিস্থিতিতে ব্যাংক খাতের উপর গ্রাহকের আস্থাও কিছুটা বাড়তে শুরু করেছে তাতে মানুষের হাতে চলে যাওয়া অর্থেরও একটা অংশ ফিরে এসেছে কিছু ব্যাংকের গঠনের পর নতুন আমানত সংগ্রহে বিশেষ উদ্যোগ নিয়েছে সব মিলিয়ে তার ইতিবাচক প্রভাব আমানতে দেখা দিয়েছে এদিকে তিন মাসের ব্যবধানে ব্যাংক খাতে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা আমানত বাড়লেও এই সময়ের ব্যবধানে ঋণ বেড়েছে প্রায় তিরিশ হাজার কোটি টাকা গত জানুয়ারি থেকে মার্চ প্রান্তিক শেষে ব্যাংক খাতে মোট ঋণের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে

টাকা বা শতাংশ তো বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে তিন মাসে ব্যাংকে যখন আমানতের প্রবৃদ্ধি বা বৃদ্ধি হয়েছে চল্লিশ হাজার কোটি টাকা এটা ব্যাংক খাতের জন্য একটা ইতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে ব্যাংক খাতগুলোতে কারণ এই ব্যাংক খাতগুলো গ্রাহকের আস্থা ফিরে পাচ্ছে যেমন একদিকে অন্যদিকে এই ব্যাংকগুলো নতুন করে সজীব হতে শুরু করেছে অর্থাৎ চাঙ্গা হতে শুরু করেছে আর এই কারণে ব্যাংক খাতের গ্রাহকদের জন্য দুশ্চিন্তা দূর হলো এবং ব্যাংক খাতের গ্রাহকরা এখন নিশ্চিন্তে তারা আমানত রাখতে পারেন এই ব্যাংকগুলোতে এবং তারা যে কোনো সময়। যে কোনো পরিমাণ টাকা উত্তোলন করতে পারবে এমনটি জানিয়েছে বিভিন্ন রকম সূত্র আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ